Welcome to Abid Computer Academy. A I কতটুকু অ্যাডভান্স হয়ে গেছে, AI দিয়ে কতটুকু অ্যাডভান্স কাজ করা যায়, সেটা যদি আপনি এই যুগে এসে যদি AI এর যুগে এসে যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি কি করবেন? বর্তমান সময়ে এমন একটা প্রতিষ্ঠান নাই, শিল্প কলকারখানা নাই যেখানে AI এর ব্যবহার হচ্ছে না। প্রত্যেকটাই কোম্পানি কোন, শিক্ষা প্রতিষ্ঠান কোন, AI এর ব্যবহার কিন্তু প্রত্যেকটাতেই মোটামুটি কম বেশ করছে। তো এই AI এর সাধারণ যে স্কিলগুলো সেটা কিন্তু আপনার জানতে হবে। যেমন ধরেন ফটোশপে যে কাজটা আপনি পাঁচ মিনিটে করেন, AI দ্বারা সেই কাজটা আপনি মাত্র পাঁচ সেকেন্ডে করে ফেলতে পারতেছেন। আপনি পাসপোর্ট সাইজ ছবি কিভাবে করবেন, পাসপোর্ট সাইজের একটা ছবি করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা কিংবা প্রিন্ট করার জন্য পেপার সেট করা এবং সেই পাসপোর্ট সাইজ ছবির ড্যাশ পরিবর্তন করা, সমস্তই কিন্তু AI করে দিচ্ছে। তো দেখেন কতটুকু লেভেলের অ্যাডভান্স। আমরা যেটা দিয়ে প্রিন্ট ফটোশপ দিয়ে আমরা প্রথম ক্রপ করা লাগতো, সেই ক্রপটাও আমাদেরকে AI করে দিচ্ছে। ফটোশপ দিয়ে আমাদের ড্যাশটা চেঞ্জ করা লাগতো, সেটাও আমাদেরকে AI করে দিচ্ছে। ফটোশপ দিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা লাগতো, সেটাও আমাদেরকে AI করে দিচ্ছে। ফটোশপ দিয়ে আমাদের পেপারটা সেট আপ করা সেট আপ করে প্রিন্ট করা লাগতো ছবিটাকে সাজিয়ে, সেটাও আমাদেরকে AI করে দিচ্ছে। ছবিটা ঝাপসা যদি ক্লিয়ার না হয়, এটাও আবার হাই রেজুলেশনের ছবি করে দিচ্ছে AI। তো AI যুগে এই যে সাধারণ স্কিলগুলো, এই স্কিলগুলো কিন্তু আপনার জানতে হবে। যেমন আমরা এক সময় কিন্তু হেরিকেন আর হচ্ছে কুপিবাতি, যেটাকে আমরা এটাকে কুপিবাতি বলতাম। তো এই কুপিবাতি কেরোসিন তেল ভিতরে ভরে আমরা কিন্তু সেটাকে জ্বালিয়ে জ্বালিয়ে দিতাম। অন্ধকারকে আলোকিত করার জন্য এই কুপিবাতি আর হারিকেনের ব্যবহার কিন্তু সেই তৎকালীন সময় আমরা যখন ছোট সময় পড়াশোনা করতাম, তখন কিন্তু এই কুপিবাতি আর হারিকেন জ্বালিয়ে পড়াশোনা করতাম। মাঝে মাঝে এমন হতো যে মা বলতো যে এই কুপিবাতিতে একটু কেরোসিন ভরতো, অনেক সময় আমরা কেরোসিন ভরতে যাই কেরোসিনটা নিচে পড়ে যেত। তো মা তখন ধমক দিত, কিভাবে বরস, কিভাবে পড়ে যায় কেন? হ্যাঁ, সেই যুগটার কথা চিন্তা করেন, আবার এই বর্তমান সময়ে চিন্তাটা করেন যে তৎকালীন সময় যখন আমরা কুপিবাতি দিয়ে পড়াশোনা করতাম এই অন্ধকারকে আলো আলোকিত করার জন্য, এই বর্তমান সময়ে অন্ধকারকে আলোকিত করার জন্য কত লাইট বেরিয়েছে। এলইডি লাইটের অভাব নাই, চার্জার লাইট, হুম, চার্জারের লাইটের তো অভাবই নাই, কত রকমের চার্জার লাইট। ডিজিটাল যুগে এলইডি লাইট ব্যবহার করি, আইপিএস ব্যবহার করি। তো এই জিনিসগুলো আপনি মাথায় রাখেন যে বর্তমান AI রিলেটিভ যতগুলা কাজ হচ্ছে, AI যতগুলা কাজ হচ্ছে, এই আগামী পাঁচ থেকে দশ বছর পরে এই AI কোন লেভেলে পৌঁছে যাবে। তাই আপনার এই AI সম্পর্কে এখনই কিন্তু বেসিক ধারণা নিতে হবে। তা আমার AI রিলেটিভ অনেক ভিডিও আছে, আপনারা প্রত্যেকটা একটা একটা করে ভিডিও দেখে আসতে পারেন আপনি যদি AI এক্সপার্ট হতে চান। আমাদের কোনো একটা কিছু দরকার পড়লে যদি আমরা এমএস ওয়ার্ড কোন, এক্সেল, পাওয়ার পয়েন্ট বা যেখানেই আমাদের একটা কিছু দরকার পড়লে, গাণিতিক কোনো সমস্যা হলেও যদি আমরা চ্যাট জিপিটি অ্যাপস আছে, ওয়েবসাইট আছে, AI গুগল AI স্টুডিও আছে, যেটার দ্বারাই আমরা সব কিছু সমাধান করে ফেলতে পারি মাত্র কয়েক মিনিটেই। তো এই AI এর ব্যবহারটা কিন্তু আপনার জানতে হবে ভাই। এই যুগে AI যদি আপনি না জানেন, সারাটা জীবন আপনি বেকার থাকবেন। ধরুন পাসপোর্ট সাইজ ছবি করার জন্য আমি যদি আমি যদি সার্চ অপশনে লিখি কাট আউট প্রো, লেখার পরে দেখেন পাসপোর্ট ফটো মেকার আসছে। এখানে যদি আমি পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করি, আপলোড ইমেজ চাচ্ছে। আপলোড ইমেজে ক্লিক করার পরে ছবিটাকে ছবিটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এখানে অসংখ্য সার্চ অপশন আসছে। সার্চ অপশনে আপনার লিখতে পারেন, এখানে লিখবেন বাংলাদেশি সাইজ, যেহেতু আমি বাংলাদেশ থেকে করছি, ইন্ডিয়া হলে ইন্ডিয়া লিখে দিবেন। তো বাংলাদেশি সাইজ করার পরে দেখেন একটা ছবি কত স্মুথলি একবারে কালারফুল ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, পাসপোর্ট সাইজ ছবি হয়ে গেছে। এই ছবিটাকে যদি আমি আবার কালার চেঞ্জ করতে চাই, কালার চেঞ্জ করতে পারবো। ছবিটাকে যদি আমি দেশ চেঞ্জ করতে চাই, সেটাও করতে পারবো। কি অসাধারণ না? এই AI এর সময় আপনার এই সাধারণ স্কিলগুলো আপনার জানতে হবে ভাই। AI রিলেটিভ এই ভিডিওগুলো দেখে আসবেন, যেটা ফটোশপ দিয়ে আমরা এক মিনিটে পাঁচ মিনিটে করতে পারতেছি, AI আমাদেরকে পাঁচ সেকেন্ডে করে দিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।